আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাই কি ঘুমিয়ে পড়ছেন নাকি? লাইভে কি কেউ নাই? অনেকের জন্যই অপেক্ষা করতেছি, কেউ তো আর লাইভে আসেনি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কথা কি আপনারা শুনতে পারতেছেন না নেটওয়ার্কের কোনো সমস্যা করতেছে? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কে আছেন একটু কমেন্টে জানাবেন, আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে দিবেন। ফোন চার্জ দিতে আমি হুম হয়তো চার্জ দিই। আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিন, অনেক বৃষ্টি হইতেছে, জানি না আজকে বৃষ্টি কমবে কিনা, অতিরিক্ত বৃষ্টি হইতেছে। কালকের দিন হয়তো এভাবেই যাবে বৃষ্টি। আমি তো আশা করছিলাম যে আমার কোনো ফ্রেন্ড বন্ধুরা কিছু প্রশ্ন করবে, কমেন্টে জানাবে, মেসেজ করবে, আমি তাদের প্রশ্ন উত্তরগুলো দিব। লাইভে কেউ আসে নাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন।
কি কথা। আলোর পথ অন্য মুখ বন্ধ করে দিয়েছেন। যে কোনো ভাষা। সাবস্ক্রাইব।
দর্শক না থাকলে কথা বলতে ইচ্ছে হয়? দর্শক থাকলে তারপরে না কথা বলা যায়, কারণ কোনো ফ্রেন্ডরা কোনো কমেন্ট করতেছে না, কোনো মেসেজ করতেছে না, তাহলে কিভাবে কথা বলা যায়? কথা তো আর একা বলা যায় না, একটা একজন বন্ধু কমেন্ট করবে। তো আশা করি সবাই ভালো আছেন। আর কেউ কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন লাইভ। আর বিশেষ করে আপনারা জানালে মনে করেন একটা কমেন্ট যদি করেন, কমেন্ট করুন যে ভাই কি বিষয় বা কি বলতে চাইতেছেন, তাহলে আপনাদেরকে দুই কথা বলতাম। এখন আপনারা কমেন্ট না করলে তো আমি কিছু বলতে পারতেছি না। তো যাই হোক, দেশের বর্তমান যে অবস্থা, আমাদের দিন কালো বলে না আছে, খুব ঠান্ডা দিন। ঘুম না ঘুমায় আসছিলাম বন্ধুদের সাথে, আজকে একটু সময় কাটাবো, একটু আড্ডা দিব। যাই হোক, আজকে আর কেউ নাই লাইভে, যে কারণে একা একা ওই বসে রয়েছি। এখন ভাবছিলাম আজকে কিছু অনেক বন্ধুরা আসবে লাইভে, একখানা জোরো হবে, জোরো হওয়ার পরে অনেক কিছু বলবো, এরকমটা আর হইল না। যাই হোক, তো মনে অনেক দুঃখ, একা একাই কথা বলতে হইতেছে। কেননা বন্ধু ফ্রেন্ড অনেকগুলো অনেকজন একসাথে জড়ো হলে তারপরে কথাবার্তা বললে অনেকটাই ভালো লাগে। আর বিশেষ করে একা কথা বলাটা অনেক বিরক্তকর মনে হয়। যাই হোক, তারপরেও সমস্যা নাই, যে যেখান থেকে দেখতেছেন একটি লাইক একটি কমেন্ট করে কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে দেখতেছেন। তো আমি আপনাদের সাথে আমার কথা শেয়ার করতে পারবো, বা এই আপনাদের সাথে একা থেকে আপনারা দেখছেন এই হিসাবে আপনারা আমার পাশে আছেন, এই হিসাবে আপনার সাথে কথা বলতেছি চাইতেছি। এখন যাই হোক, অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম ইউটিউবে যে একজন ইউটিউবার হব, বন্ধুদের সাপোর্ট করব, সবাই একটু সাপোর্ট করবে। অনেক সময় হয়ে গেছে, মাঝে মধ্যে একদিন দুজন আসছেন, কেউ আর কমেন্ট লাইক কেউ আর করেননি। যাই হোক, লাইভে আসছিলাম। যাই হোক, আমার কথা কি শোনা যাচ্ছে কি না আমাকে একটু প্লিজ বন্ধুরা একটু কমেন্টে একটু জানান যে আমার কথা কি আপনারা শুনতে পারতেছেন ক্লিয়ার না শোনা যায় না। প্লিজ একটা কমেন্ট করে একটু জানাই দেন। অনেকেই লাইভে ঢুকছেন আবার বের হয়ে যাচ্ছেন, আমার কথা কি শোনা যাচ্ছে না নাকি বুঝতে পারি নাই। কয়জন লাইভে আছেন না আছেন, অনেকেই বের হয়ে যাচ্ছেন। যাই হোক, আমি একাই বলি, এখন বর্তমানে আমাদের দেশের মধ্যে অনেকটাই খাদ্য বা অনেক জিনিসেরই দাম বাড়তেছে। এখন আমাদের মতন মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবার যারা আছে, খেটে খাওয়া মানুষ, তারা অনেক সমস্যায় আছে। যারা ইনকাম আছে তারা তো চলতেছে, যারা একটু ইনকাম কম তারাই একটু কষ্ট বোধ করতেছে। কেননা বর্তমানে বাজার মূল্য অনেক বেশি, যে কারণে সব কিছুর দামই অনেকটা বেশি।
মানুষ কোনো কিছুতেই ফায়দা উঠা সম্ভব হইতেছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে লাইভে কেউ আসেনি বা কেউ নাই, একা বসে আর কি করব। অনেক মানুষ জড়ো হলে কেউ কমেন্ট করলে না কিছু বলতাম, কেউ লাইভে নাই, একা একা কি বলা বলবার, একা কি কিছু বলা যায়। আমার বন্ধুদের কাছে অনেক কিছু দেখা বলবার আছিল। এখন আজকে মনে হয় আর লাইভে বেশিক্ষণ থাকা যাবে না, কেননা শরীর অনেকটাই জ্বর আছে, আর আপনার ঠান্ডা দিন, বৃষ্টি হইতেছে অনেকটাই, আর লাইভে আর অনেকেই জয়েন্ট নাই, অনেকেই নাই, কেননা লাইভে বন্ধুরা লাইভের মধ্যে সামনে না থাকলে কথা বলতে আর ভালো লাগে না। যাই হোক, একটা কমেন্ট করে দু কেউ বলতো যে আমার কথা কি শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না, তাও বুঝতাম যে ওনার কোনো সমস্যা হইতেছে হয়তো বা আমার কথা কেউ বুঝতে পারতেছেন না, এরকমটা বা বুঝতাম। এখন তার মানে কি আমি আপনারা প্রতি তিরিশ সেকেন্ডে একটি কম বার্তা পাঠাতে পারবেন। একটি কমেন্ট করে জানান যে আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন কি না। আমি তো সঠিক বুঝতেছি না যে আমার কথা কি কেউ বুঝতেছেন কি বুঝতেছেন না। আমি আরো অনেক টেনশন করতেছি, আপনারা কি আমার কথা বুঝতেছেন কি না একটু কমেন্টে জানান।
গতি মোড চালু আছে, ধীর গতি মোড চালু আছে। আপনারা একটু কমেন্ট করে জানান যে আমার ভয়েস কি শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না, ধীর গতিতে জানান। ধীর গতি মোড চালু আছে, প্রতি বিশ সেকেন্ডে একটি বার্তা পাঠান। ধীর গতি মোড চালু আছে, প্রতি দুই সেকেন্ডে একটি বার্তা পাঠান। ধীর গতি মোড চালু আছে যে ভাই একটি মেসেজ করুন, যে কমেন্ট করুন যে আমার ভয়েস কি আপনারা আমার কথা কি শুনতেছেন না আমার কথা শোনা যাইতেছে না, একটু একটা ভয়েস দিলে খুব ভালো হতো। আমি তো টেনশন ফিল করতেছি যে আমার বন্ধুরা কি আমার ভয়েস শুনতেছে না বা আমার কথা কি শোনা যাইতেছে না। আসলে মজার কিছু গল্প ছিল। আমার অনেক বাঁশের বাঁশি আছে, নিচে কেন কিনবি ছাটাইবা, আমি বাড়ি বাসরিয়া বাসি যে মোর প্রাণ প্রিয়া, তা না হলে বাঁশের বেলায় দেবাশয়ালা। আমার অনেক বাঁশের বাঁশি আছে, নিচে কেন কিনবি চাটাইবা, আমার অনেক বাঁশের বাঁশি আছে, নিচে কেন কিনবি চাটাইবা, আমার মনের মন্তি বিচ্ছা তোরা মেনে নিবি, যেখানেতে বাঁশেরই যার সে তাই খবর দিবি। আমার মনের মন্তি বিচ্ছা তোরা মেনে নিবি, যেতাতে বাঁশেরই যার সে তাই খবর দিবি। আমি বাড়ি বাসরিয়া জন্ম নিব বাসি নিয়া, আমি বাড়ি বাসরিয়া জন্ম নিব বাসিনিয়া, পুনর্জন্মের বিশ্বাসী নাই, আমি পুনর্জন্মের বিশ্বাসী নাই, তবু মনে গান আমার অনেক বাসের বাসি আছে, নিচে কেন কিনবি চটাই বাস। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি গো। এই তো বাংলি গেল বছর ধান খাওয়ানের চর, এই তো বাংলি গেল বছর ধান খাওয়ানের চর, ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি গো। এই তো বাংলি গেল বছর, তোর কি মায়া নাই, শেষ সম্বল কাইরা নিলি কোথায় নেব ঠাই। এই তো বাংলি গেল বছর, তোর কি মায়া নাই, শেষ সম্বল কাইরা নিলি কোথায় নেব ঠাই। আমার মাথা গোজার জায়গা নাই আর, মাথা গোজার জায়গা নাই আর দুনিয়ার উপর, ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি গো, ভাঙিস না আর বাপের বিটা বসত বাড়ি গো। ছন্দি।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা সাড়ে তিন হাত কবর করিস না। আমি পীড়িতের অনলে পুরা, মরার পরে আমায় পুরিস না। ইসলামিক আলোচনা নিয়ে আজ আসসালামু আলাইকুম। ভাইয়া, কে দেখছেন, কোথা থেকে দেখছেন, একটি কমেন্ট করুন। একটি কমেন্টে জানান আপনি কোথা থেকে দেখছেন। আমার ভয়েস কি আপনারা শুনতে পারতেছেন? ভয়েস কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? আজকে লাইভে আসছিলাম, আসলে অনেক কিছু আলোচনা করার ছিল, লাইভে কেউ নাই। হয়তো আমি অনেক দেরি করে ফেলেছি, যে কারণে আজকে কেউ নাই। তো চেষ্টা করব আগামী লাইভে আসব, আপনাদের জন্য অনেক কিছু বলার মতো অনেক কিছু নিয়ে আসব। যে আগামী দুই তিন দিন পর আমি লাইভে আসবো আপনাদের সামনে ইসলামিক কিছু আলোচনার বিষয় নিয়ে। তো আসলে আমাদের, আমরা হইলাম মুসলমান, আমাদের ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করাটা উচিত। অনেকেই অনেক জিনিস জানেন না, অনেক জিনিস বুঝেন না। তাই বলছি সবাই লাইভে যদি আসেন অনেক কিছু হতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী পর্বে, আগামী লাইভে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।